কুনোর ব্রিজের কাছে ছিনতাইয়ের অভিযোগ। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন hars news. ছিনতাই করার টার্গেট নেই।
ছিনতাই করে নে, এইভাবে ছিনতাই করে নে।
আচ্ছা, ও নিয়ে নিয়েছিল চাবিটা, ছিনতাই করে নিয়েছিল। এই টোটোওয়ালা টোটোওয়ালাকে পাঁচজন মেয়েরা তাকে নিয়ে যায় কুনোরের দিকে ভাড়া করে এবং কুনোর ব্রিজে নামার পরে ও সেখানে ছিনতাই করার চেষ্টা করে। কি হয়েছিল তোমার সঙ্গে ঘটনাটা?
কুনোরে ব্রিজে আমাকে বললো যে হাট kaliyaganj দুজন নামবে এখান থেকে, কোনো মানে যে তোমার কুনোর মোড়ের থেকে আগে যে বললো যে তিনজন পাঁচজন আছে টোটাল। ওরা বলছে কি কোনো হাট kaliyaganj ওখানে নামবে, দুজন নামবে, তিনজন মানে কোনো মেন যে কুনোর ওখানে তিনজন ওরা নামবে, ওখানে দুজন নামায় আমি তারপরে মানে যাই কুনোর যে ব্রিজের ওখানে যাইয়ে আমাকে বললো যে দাঁড়াও, এমনভাবে দাঁড়ালো মানে কয়েকজন ছেলে পায়ে ইয়ে করে আমাকে কোনো মতো খালি দাঁড়ালাম, দাঁড়ায় খালি toto র মানে চাবি নিয়ে নিতে চায়, কোনো মতো খালি চাবি ছিঁড়ে নিয়ে আমি এখানে রাখলাম, মানে একজনকে ধাক্কা দিয়ে আমি কোনো মতো খালি চলে আসছি।
মোবাইলও কি ছিনতাই করতে চাইছিল?
মোবাইল আমার বর্তমান যে আমার প্রথম কিস্তি, আমি এটা মানে কিস্তি থেকে মোবাইল মানে গাড়িটা নিচ্ছি, মানে টোটাল সাত হাজার ছ হাজার পাঁচশো কত টাকার মতো ইয়ে কিস্তি, মানে সাত মানে একাত্তরশো টাকার মতো মানে আমি লোনে ইয়ে করছি, মানে টাকাটা আমার ক্যাশ ছিল, ওই সব টাকাটা আমার ইয়ে করে নিয়েছে।
কাড়ে নিছে কাড়ে নিছে
হ্যাঁ হ্যাঁ। তো ওইরকম তো আমার kaliyaganj আমরা লোকালেই চালাই, কিন্তু ওইরকম তো মানে দেখে মনে হয় না যে সাধারণ মেয়ে, কিন্তু কি বলবো যে সাধারণ মেয়ে হয়ে যে এরকম করবে এটা আমি স্বপ্নেও ভাবি নাই।
কোথায় থেকে উঠেছিল মেয়েরা?
এই যে কুনোর মোড়ের সামনে যে রশিদপুরের আগে যে মিডিলে যে পড়ে ওই জায়গা থেকে উঠছিল
মেয়েটা কি kaliyaganj এরই মেয়ে না অন্য জায়গাকার মেয়ে, কি মনে হচ্ছে?
kaliyaganj থেকে। মানে এরকম যেটা মনে হচ্ছে যে যেরকম মানে আমি দেখলাম যে মানে গ্রামবাসী, আমি যে এরকম ভাববো যে স্টুডেন্ট বা ইয়ে মানে বাচ্চার মতো ইয়ে
ওরা ওরা কোনো গল্প করছিল toto র মধ্যে যখন যাচ্ছিল? কোনো গল্প বা আলোচনা কোনো কিছু
না, এরকম কোনো আলোচনা নেই,
কোনো গল্প করছিল না তোমার সঙ্গে?
না
তুমি তো গেলে, ওদের সঙ্গে গেলে, ওরা পিছন থেকে কোনো গল্প, ভালো খারাপ, তাদের নাম কোনো কিছু, একজনের নাম বা কোনো কিছু
না এরকম কিছু ইয়ে করেনি।
কোনো
বলছে যে বলছিল যে এরকমই যে এক জায়গায় ইয়ে দাঁড়াবো, এটাই।
না? রাস্তার মধ্যে ওরা পাঁচজন কোনো গল্প করছিল না?
হুম না না এটাই বলছিল যে এক জায়গায় দাঁড়াবো, দাঁড়াও।
কিছু কোনো গল্প করেনি? আচ্ছা, কি মনে হচ্ছে যারা মেয়েরা গেছিলো তোমাদের সঙ্গে, তোমার toto তে কয়জন মেয়ে বসেছিল, কয়জন হাটকালে একজন নামলো এবং ওখানে কয়টা ছেলে ছিল, ব্রিজের উপরে কয়টা ছেলে ধরা পড়েছিল?
টোটাল মানে এমনি যে হাট kaliyaganj দুইজন, এমনি তোমার পাঁচজনের মতো পাঁচজনের মতো ছেলে।
ব্রিজের উপরে ছিল?
হ্যাঁ, ব্রিজের মধ্যে ছিল। মানে সামনে এমনভাবে দাঁড়ালো, মানে আমি মানে কোন জায়গায় দাঁড়াবো ইয়ে মানে এমনভাবে কাজটা দাঁড়ালো যে মানে দাঁড়ানোর মতো জায়গা নাই, এরকম পজিশন।
তুমি এখন কি চাইছো?
আমি চাইছি যে এরকম যে মানে পজিশন হয়েছে যে কালিয়াগঞ্জবাসী বা আমরা যে গ্রামের ইয়ে ছেলে, মানে এরকম যদি পজিশন হয় তাহলে আমরা কীভাবে দাঁড়াবো?
তাহলে তোমার কি তাহলে toto তাহলে ছিনতাই করারও টার্গেট ছিল?
toto ছিনতাই করা ছিল, প্লাস মোবাইল, আমি মোবাইলটা আমি কোনো মতো আর toto বা বেচিয়ে ইয়ে করছি, আর টাকাটা আমার ইয়ে হয়েছে। প্লাস এটাই বলতে চাই যে kaliyaganj বাসিন্দার মানে খুব সাবধানতে, আর হলদিবাড়ি যেগুলো ছিনতাই আমরা শুনতেছি সেগুলো খুব সাবধানতে চল।
কতটুকু আতঙ্কে আছো তুমি?
প্রচুর আন্দোলন আছে। এরকম যদি কিছু হয় আমরা toto রাত্রিবেলা কোনো toto বাড়াতে পারবো না।
কখনকার ঘটনা এটা?
এটা সন্ধে সাড়ে ছটা।
তুমি কি kaliyaganj থানাতে অভিযোগ করবে?
হ্যাঁ, অবশ্যই এখন kaliyaganj থানায় আমি যাব।
কি নাম তোমার?
আমার নাম সুব্রত বর্মন, বাড়ি খনারহাট, থানা আমার হেমতাবাদ, উত্তর দিনাজপুর।